আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি ভ্রমণ প্রিয়সী হন তাহলে ভিডিওটি আপনাদের জন্য। আজ আমরা জানতে চলেছি খুলনা জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থান জাহানাবাদ বনবিলাস চিড়িয়াখানা ও শিশু পার্ক সম্পর্কে। চলুন তাহলে বনবিলাস চিড়িয়াখানা ও শিশু পার্ক সম্পর্কে জেনে আসি।
জাহানাবাদ বনবিলাস চিড়িয়াখানা ও শিশু পার্ক হল একটি ছোট চিড়িয়াখানা, যেখানে চিড়িয়াখানার সাথে পেয়ে যাবেন মাছের মেলা এবং শিশু পার্ক। চিড়িয়াখানাটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত, পরিবারসহ ঘুরতে যাওয়ার জন্য এবং বাচ্চাদের উপভোগ করার মতো একটি দর্শনীয় স্থান।
চিড়িয়াখানায় আপনারা দেখতে পাবেন কয়েক প্রজাতির পাখি, আরও থাকছে বিভিন্ন ধরনের পশু। এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, অজগর সাপ, খরগোশ, বানর, ভাল্লুক, আরও নানা ধরনের পশু। এখানে আরও রয়েছে উটপাখি, ময়ূর, হরিণ, হনুমান, ইমু পাখি, মদনটাক, ধনেশ, টিয়া পাখি, বক পাখি, আরও রয়েছে নানা ধরনের বিদেশি পশু পাখি।
চিড়িয়াখানার পাশেই মাছের মেলায় দেখতে পাবেন অনেক ধরনের সামুদ্রিক বড় বড় মাছ, অনেক প্রজাতির সাপ এবং শিশু পার্কে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ইলেকট্রিক চলমান রাইড। চিড়িয়াখানাটি খোলা পাবেন সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
চিড়িয়াখানায় খাওয়ার জন্য পেয়ে যাবেন চটপটি, ফুচকা, ফালুদা, লাচ্ছি এবং ঝালমুড়ি।
চিড়িয়াখানা যেতে হলে আপনাকে খুলনা শিববাড়ি মোড় থেকে ফুলতলা যাওয়ার সিএনজি অথবা ব্যাটারি চালিত অটোরিকশায় করে যেতে হবে। আপনি চাইলে দরদাম করে সিএনজি বা অটোরিকশাটি রিজার্ভ করে নিয়ে যেতে পারেন।
বিশেষ নির্দেশনাবলী: চিড়িয়াখানার মাছের মেলা সপ্তাহে একদিন শুক্রবার বন্ধ থাকে। চিড়িয়াখানা প্রবেশের জন্য টিকিটের মূল্য, যাতায়াত ভাড়া এবং খাওয়া খরচ পরিবর্তনশীল, তাই আপনাদেরকে নির্ধারিত মূল্য জানাতে ব্যর্থ হই।
আপনি যদি আরও তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার প্রয়োজন মতো তথ্য জেনে নিতে পারবেন।
বাংলাদেশ সেনাবাহিনী একটি শৃঙ্খলা বাহিনী, তাই তাদের নিয়মকে শ্রদ্ধা করবেন এবং চিড়িয়াখানার ভদ্রতা বজায় রাখবেন।
ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।